ঢোকো।
ভাই, এক ফুল চাই রুটি আসেন না কেন? এক ফুল চাই রুটি।
হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন ক্যাফে আশা। আমরা অফিসের স্টাফরা এখানে এসেছি। ক্যাফে আশা। আজকে আপনাদেরকে সুন্দর একটি রেস্টুরেন্ট দেখাবো, ক্যাফে দেখাবো, খুব সুন্দর পরিবেশ। এই এরকম জায়গা হলে ভালো হয়, মাঝখানে হলে ভালো হয়। সাতজন আছি আমরা। বস, আগের দিন আমরা এখানে ছিলাম, আমরা এখানে ছিলাম। আপনি কিছু বলেন, ভালো লাগছে কিনা? রেস্টুরেন্টে এসে ভালো লাগছে? ক্যামেরা কারটা ভালো কার? এই অনেক সুন্দর ক্যামেরা, এই যে ক্যামেরা, এই। আরে না, আমরা তো ইউটিউবার, আমরা ক্যামেরাম্যান এবং ইউটিউবার। মানুষের কথায় আমাদের লজ্জা পেতে হবে না। আমরা সাতজন ভাইয়া।
আপনারা বসেন।
বস, এখানে বসে সমস্যা কি? ওই যে আমাদের জিএমএস এর লোক, ওই যে ওই টেবিলে, ওই টেবিলে জিএমএস এর লোক, ওই যে জিএমএস এর লোক।